হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা পার্কে। দেখতেই পাচ্ছ পার্কটা কি সুন্দর, চারিদিকে সুস্থ স্বাভাবিক নির্মল পরিবেশ। এই পার্কটা সম্পূর্ণ couple park, আর কাপলদের জন্যই পার্কটা তৈরি। তোমরা যারা কাপল আছো চাইলে এই পার্কে আসতে পারো, কোনো বাধা নির্দেশ নেই। আর টিকিটের মূল্য মাত্র কুড়ি টাকা। মাত্র কুড়ি টাকার বিনিময়ে এই পার্কে তোমরা তোমাদের পার্টনারকে নিয়ে সারা দিন সম্পূর্ণ নিরাপদে রোমান্স করতে পারবে। তো চলো সামনের দিকে যাই, তোমাদেরকে দেখাই পার্কের ভেতরে কি আছে। বন্ধুরা কাপল জোনে চলে এসেছি, তোমরা দেখো কাপল জোনটা কেমন। জায়গাটা সত্যিই নিরাপদ কাপলদের জন্য। তো চলো বন্ধুরা সামনের দিকে যাই, কাপলদের কিছু মুহূর্ত তোমাদের শেয়ার করতে পারি কিনা দেখি। তো বন্ধুরা দেখো কাপলসদের জন্য রোমান্স করার কত ভালো জায়গা। ছোট ছোট যে ঘর দেখতে পাচ্ছ এর ভেতরে কাপলসরা রোমান্স করছে। আর এই ঘরগুলো কিন্তু বানানো থাকে না, কাপলসরা নিজেদের পার্টনারের সহযোগিতাতে এই ঘরগুলো বানিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বিছানা চাদর, শাড়ি, খবরের কাগজ এই সব দিয়ে ঘরগুলো বানিয়েছে। এখানে দেখো খড়ের ছাউনি দিয়ে আরেকটা ঘর। সামনের দিকে দেখো কত ছোট ছোট সুন্দর সুন্দর ঘর আছে, দেখতে পাচ্ছ। এইখানে একটা ঘর, বেডশিট, শাড়ি। আর ওই যে দেখো সামনে, তো চলো অনেক ঘর আছে, তোমাদের সাথে শেয়ার করি, ঘরগুলো দেখাই। চাইলে তোমরাও এখানে তোমাদের পার্টনারকে নিয়ে আসতে পারো রোমান্স করার জন্য। আর এরকম ছোট ছোট ঘর তোমরা নিজের পার্টনারের সহযোগিতাতেই বানিয়ে নিতে পারবে। খড়ের ছাউনি করাই আছে, তার জন্য তোমাদেরকে বাড়ির থেকে ম্যাটেরিয়ালগুলো নিয়ে আসতে হবে, এখানে আলাদাভাবে থাকে না। এই দেখো খবরের কাগজ দিয়ে কি সুন্দর একটা ঘর, এমনকি জানালাটাও তৈরি করে নিয়েছে। এখানেও একটা ঘর। তো চলো সামনের দিকে আরও অনেক ঘর আছে, তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা এই পার্কটা অনেকটা এরিয়া নিয়ে, সামনে যত যাচ্ছি তত এরকম ছোট ছোট সুন্দর সুন্দর ঘর দেখতে পাচ্ছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আর একটা ঘর।
এখানে আরেকটা ঘর, সামনেও আছে অনেক ঘর, এরকমই অনেক ঘর আছে। তো যে সমস্ত কাপলসরা আসবে বলে মনে করছো এই পার্কে, তা তোমরা অবশ্যই চলে আসতে পারো, এখানে কোনো প্রবলেম নেই। বন্ধুরা তোমরা তো জানো কাপলস পার্ক একটা প্রাইভেট জায়গা রোমান্স করার জন্য। এই সব পার্কে ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ, তবুও চুরি করে ভিডিওগুলো করি যাতে তোমাদের চিনতে জানতে সুবিধা হয়। তো বন্ধুরা ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর সুন্দর সুন্দর কাপলস পার্কে ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমাদের ভিডিও পেতে সুবিধা হয়। তো আজকের মতো টাটা।